শীতকাল মানেই ঘোরাঘুরি, শীতকাল মানেই বাজার ভর্তি টাটকা সবজি, শীতকাল মানেই picnic, আর শীতকাল মানেই নলেন গুড়। এবারের picnic ছিল সাপুরজিতে, সুখবৃষ্টি আবাসনে অনুষ্ঠিত হয়েছিল গত 25শে ডিসেম্বর। গৌতমবাবু মাংস রান্না করছে।
ওতেই নিজের আওয়াজ বন্ধ হয়ে গেছে। ওই সময় তো সে
আসার সময় কি ওদেরও নিয়ে এসছিস না তুই একা এসছিস সেটা?
না না, আসার সময় তো ওরা তো ওদের বন্দে ভারতের টিকিট ছিল, আমার ম্যাডামের ছিল এই বাসের টিকিট।
উপস্থিত ছিল বুচু,
শিলিগুড়িতে নেমেই বেঁচেছি আমি,
বুচু,
কি করে বিক্রি করবি?
অনলাইনে ক্যান্সেল করে দিয়েছি।
তরুণ,
আবার কি, হ্যাঁ
ক্যান্সেল হয় না, সব সব অনলাইনে ক্যান্সেল হয়।
সুজিতবাবু,
সাথে ক্যান্সেল করে দিয়ে নর্থ বেঙ্গলের ধরধরাটা আমি দেখলাম ওটাই ভালো, 458 টাকা, ঠিক আছে নে, ওটাই ঠিক আছে।
সুব্রত, পম্পা, রূপা,
সহ্য হয় না।
ছন্দা।
সেই প্রথম রকেট উঠেছিলাম মনে আছে বুঝছো?
শালা পাগল।
না, আমরা রকেটে যাইনি, আমরা তো পাতি বাসে গেলাম মালদা।
না তারপরে তো আসার সময়
তখন স্যালাড তৈরি হচ্ছিল। স্যালাড কাটাকাটির পরেই খাওয়া দাওয়ার আয়োজন।
ওই একটা বলে ওরকম টাঙিয়ে দিল। হ্যাঁ, অল্প একটু আর দেখতে তো হেভি করেছে। হ্যাঁ, দারুণ লেবু দিয়ে খাই তো।
খাক না, খাক না, সন্ধ্যা খেয়ে নি। আচ্ছা দিয়ে দে, দিয়ে দে,
তুলি,
লেবুটার হেভি গন্ধ তো। এত বড় বড় মাছ।
রিম্পা। প্রথম ব্যাচে মেয়েরা খেয়েছিল,
আমি পারবো। সব বাজে হয়েছে
না, আমি তো আলু পোস্তকে হিট দেবো না।
না। এবারে গৌতম কাকু
মাছ ভালো।
কি বলছে?
বলছে আলু পোস্ত ঘন্ট হয়েছে, বাকি সব বাজে।
আমার কাছে আলু পোস্ত হিট।
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে।
মাছটা খাও না, মাছটা ভালো হয়েছে।
ওইটা বলছে অমিতাভ বচ্চনের হিট।
ওই তো মাছটাও ভালো বলেছে।
হ্যাঁ, না আমি তো মাছের রিভিউ দেবো না।
মাছে চলে গেছে ওরা এখন,
মানে সবাই ভালো বলছে আর কি।
হ্যাঁ মাছে চলে
মাছে চলে গেছে, আর কি করবে?
ডাল ডাল।
গেছে মানে এখন ওঠার সময় হয়ে গেল, তাহলে কোথায় আছে?
ভালো হয়েছে আমি বলে
ডাল
দ্বিতীয় ব্যাচে ছেলেরা খেলো এবং তাদের পরিবেশনা করলো মেয়েরা।
ভালোই দেবে,
মাই গড, কি সুন্দর তুলছে তো তোর ইয়েটা।
ব্যাস ব্যাস ব্যাস
সত্যজিৎ দারুণ উঠছে তোমার ইয়েটা দেখো। কিসের সত্যজিৎ এত পরিষ্কার
ব্যাস।
ভাতটা একটু এগিয়ে দিন।
পিকচার।
কি দারুণ হচ্ছে ভিডিওটা।
আর দিও না।
ওরে ওরে এত ভাত দিয়েছে, মাংস খেতে পারবে না। বদমাইশি।
কি হলো এটা কি?
ওরে ভাত দিয়ে দিয়েছে তো মাংস খেতে পারবে না।
এবার তুলি দিচ্ছে, তুলির ছবিটা
তোকেই ধরবে লাস্টে।
আরে মাংসও খাবি ভাতও খাবি, তুই চিন্তা করছিস কেন এত?
তুলি সুন্দর দিতে পারে।
তুই পরিবেশন করছিস?
ও প্রথম দিক না কি লেগে তো ছবিটা তুলতে পারে,
দিচ্ছে
বাদ বাকিটা আপনার।
আমার তুলতে দেয়। খুব সুন্দর ছবি দিচ্ছে,
হ্যাঁ
সুজিত দেয় কিনা দেখো না একটু।
আমার তো ভালো লাগছে তুলির দেওয়াটা।
সুজিত নেয়নি বোধ হয়।
কি
স্যালাড।
সব নেই।
লেবু দেবো? লেবু।
একটু লঙ্কা দিও না।
রূপা লঙ্কা দিতে চাইছে।
সবশেষে সুজিতবাবুর ধোয়া মাজা কাজ শুরু হলো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো, আমাদের এবার বাড়ি ফেরার পালা।